হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য টাকার পাহাড়। কয়েক ঘন্টা ধরে চলছে টাকা গোনার কাজ। টাকা গোনার জন্য আনা হলো মেশিন। প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য জমা টাকার গুনতে আনা হয়েছে মেশিন। হুমায়ুন কবিরের রেজিনগরের বাড়িতে আনা হয়েছে টাকা গোনার মেশিন। টাকা ভর্তি 11টি ট্রাক রয়েছে, আর সেই ট্রাক থাকা টাকা গোনার জন্যই আনা হয়েছে টাকা গোনার মেশিন। টাকা গুনতে 30 জনকে নিয়োগ করা হয়েছে বলেও সূত্রের খবর। শুধু কিউআর কোড স্ক্যান করেই জমা পড়েছে 93 লক্ষ টাকা, দাবি হুমায়ুন কবিরের। শনিবার মুর্শিদাবাদের বাবরি মসজিদের শিলান্যাস করেছেন হুমায়ুন কবির। রবিবার নিচে হাতে ইট দিয়ে সেখানে হাজির হয়েছিলেন। মুর্শিদাবাদের সঙ্গে বীরভূম মালদহেরও বাবরি মসজিদ, বীরভূম মালদহেরও বাবরি মসজিদ তৈরির প্রস্তাব এসেছে। রামপুরহাট সিউড়ি থেকে কিছু লোক এসে অনুরোধ করেছেন, মালদা থেকেও অনেকে যোগাযোগ করেছে, দাবি হুমায়ুনের। বীরভূম মালদা ও বাবরি মসজিদ প্রস্তাব বিবেচনার আশ্বাস হুমায়ুন কবিরের।
আপনার খবর, আপনার ভিশন।